কিছুদিন আগে একটা জিনিস দেখলাম, এগুলো আলেম ওলামাদের বলা উচিত। আর আমি এগুলো বলবো কেন এই কারণে, একটা হিন্দু যদি বলেন যে আমি হিন্দু, আমি ঠাকুরের পূজা করি, গাছের পূজা করি, আমি মমতাজুল ইসলাম তার বিরুদ্ধে বলার আমার কোনো দরকার নেই, কারণ সে নিজের জন্ম থেকে স্বীকৃতি দিয়েছে আমি একজন হিন্দু। কিন্তু তুমি একজন মুসলিম বলে দাবি করছো, শুধু মুসলিম বলে দাবিটা শেষ নয়, তোমার দাড়িও বেশ বড়, পাগড়িটাও বেশ বড়, তোমার মাথার পাগড়ি বড়, জুব্বাটাও তোমার বড়। তুমি যদি এইটা মুসলমান নাম করার পরেও মাজারে যাও, তুমি যদি এখনো পর্যন্ত শিরকের সঙ্গে লিপ্ত থাকো, তুমি যদি এখনো পর্যন্ত গাছতলায় গিয়ে বাচ্চা কাচ্চা চাও, আমি মমতাজুল ইসলাম বেঁচে থাকা অব্দি কথা বলেই যাব, অবশ্যই তুমি কথা ভুল করছো। কারণ তুমি যদি বলতে আমি মুসলিম নয় আমি হিন্দু, তাহলে তুমি গাছতলায় যাবে, রামের কাছে যাবে না রহিমের কাছে যাবে, এটা আমার দেখার প্রয়োজন ছিল না। কিন্তু তুমি মুসলিম দাবি করার পরেও, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পরেও তুমি যদি গায়রুল্লাহর কাছে যাও, অবশ্যই আলেম সমাজ গর্জে উঠবে ইনশাআল্লাহ। সব মুনাফিক। এ দেখতে পাচ্ছেন না আপনারা, এই ঝাড়খণ্ডের একটা বার হয়েছে, মাথায় পাগড়ি বেঁধে ঘুরছে ঝাড়খণ্ডে, খুব ওর বক্তব্য খুঁজে খুঁজে পায় না। বক্তব্য দিতে এলেই শুধু মমতাজুল ইসলামের জন্মের ঠিক নেই, আর ওর নাম বেরাদার রাহুল নয়, ওর লেডিস রাহুল বলছে না, কি নাম ওর, জাঙ্গীর না কি বলছে, জাঙ্গীর, ওই জাঙ্গীর, আবার বলছে মুফতি, হ্যাঁ আবার বলছে মুফতি, মুফতি জাঙ্গীর। মুফতি জাহাঙ্গীর তো ইসলামটাকে এমন পর্যায়ে পৌঁছে দিয়েছে, বলছে ব্যাংকে টাকা রেখেছেন, তার থেকে যদি টাকা কিছু বাড়ে ওটা সুদ হবে না, খাওয়া যাবে। এ কত বড় বদমাইশ তাহলে! মানে এতদিন মাজারটাকে জায়েজ করে দিয়েছে, পীর জায়েজ করে দিয়েছে, চল্লিশা জায়েজ করে দিয়েছে, ফিরনি দেওয়া জায়েজ করে দিয়েছে, গাছতলাতে যাওয়া জায়েজ। এইবার আল্লাহর কোরআনের বিধান সুদ, সুদটাকেও জায়েজের ফতোয়া দিয়েছে। এটা যদি হযরত আবু বক্করের খেলাফতের জামানায় হতো, হযরত উসমানের জামানায় যদি হতো, তা ওর মতো মুফতি জাহাঙ্গীরের গর্দান কেটে দিত। কি বললাম বুঝলেন? এটা যদি হযরত ওমরের যুগ যদি হতো, হযরত আবু বক্করের যুগ যদি হতো, তা তোমার মতো মুফতি জাহাঙ্গীরের গর্দান উড়িয়ে দিত হযরত ওমর। কথা বলার আগে একবার ভেবে বলার চেষ্টা করি। আমি জীবনে কোনোদিন ওর নাম মুখে উচ্চারণ করিনি, আজকে এই কারণে করলাম যে তুমি কোরআনে ঘোষিত সুদ হারাম, তুমি সেই ব্যাপারে বলছো ব্যাংকে টাকা রেখে যেটা বেশি হয়ে যাবে ওটা খাওয়া যাবে, ওটা জায়েজ।
তুমি এত বড় কথা যখন বলছো, তোমাকে আর ছেড়ে কথা বলা যাবে? হ্যাঁ, আর যত এইগুলো আগে দেখেছি বাংলাদেশে বেশি হতো, এইসব এই মুফতি চিটিংবাজ বড় পাকড়িওয়ালা বাংলাদেশে, এখন ইদানিং দেখতে পাচ্ছি আমাদের বাংলাতেও ছেয়ে গেছে। কি বললাম বুঝলেন না? ওই যে আমাদের ফুরফুরা শরীফের একটা পীর সাহেব আছে, ওনার নাম আব্বাস সিদ্দিকী। হ্যাঁ হ্যাঁ, ও বিশাল বড় কমরেড। কি বললাম বুঝলেন না? পশ্চিম বাংলার ক্ষমতায় চলে আসছিল কিছুদিন আগে, কিন্তু জানি না পীর সাহেব কি দোয়া করেছে, একটা মাত্র সিটে দাঁড়িয়ে আছে, ওটাও মনে হয় পেতো না, মান সম্মান আল্লাহ বাঁচিয়েছে হয়তো, যাই হোক। তা উনি কিছুদিন আগে বক্তব্য রাখতে রাখতে বলছে, তোমরা সবাই আমার মুখের দিকে দেখো, ছোট ছোট পাপগুলো ক্ষমা করে দেওয়া হবে। মনে মনে ভাবছি তোমার পাছার চামড়া তুলে দিতে হবে। বিয়াদব কথা করে, তুমি কে? তুমি কে? আরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এইরকম কোন হাদিস পাওয়া যায় না। পৃথিবীর দ্বিতীয় বিখ্যাত আল্লাহর ওলি হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে এইরকম একটা হাদিস খুঁজে পাওয়া যায় না। হযরত ওমরের ব্যাপারে একটা হাদিস খুঁজে পাওয়া যায় না। হযরত উসমানের ব্যাপারে একটা হাদিস খুঁজে পাওয়া যায় না। আর তুমি কে ফুরফুরে আব্বাস সিদ্দিকী? তুমি বলছো আমার মুখের দিকে তাকালে গুনাহ মাফ হয়ে যাবে? কখনো বলছো আমার নামে দরুদ পড়ো, বদমাইশি করার জায়গা পাও না। হযরত ওমরের জামানায় যদি হতো, হযরত উসমানের জামানা যদি হতো, হযরত আবু বকরের জামানা যদি হতো, তাহলে এদের সব গর্দান কাটা যেত, একজনা বাঁচতে পারতো না, একজনা বেঁচে থাকতে পারতো না। বদমাইশির একটা সীমা থাকা দরকার। সব মুনাফেক, মুখে বলে নবীকে ভালোবাসি, আর ভিতরে ভিতরে যেখানেই যাই আমার দাদা হুজুর, আমার মেজ হুজুর, আমার সেজ হুজুর, আমার ন হুজুর, আমার ছোট হুজুর, আমার এই করেছে ওই করেছে, সারা জীবন ওই সব যদি তোমার হুজুর করবে, তা হযরত মুহাম্মদকে পাঠানো হয়েছিল কি করতে? হ্যাঁ, সব তোমার পীর সাহেব করবে, তা হযরত মুহাম্মদকে পাঠানো হয়েছিল কি করতে? হ্যাঁ, বদমাইশির জায়গা পাও না, সব মুনাফেকেরা মুখে একরকম বলে, অন্তরে কি আর একরকম করে। আমার একটা গল্প মনে পড়ে গেল, গল্পটা বলছি দেখুন, এতে শিক্ষা আছে। সেটা হচ্ছে এই বাদশাহ হারুন রশিদের নাম শুনেছেন? হ্যাঁ, বাদশাহ হারুন রশিদ একদা বসে আছে। বসে থাকার পর একটা লোক এসেছে, তার কাছে একটা বাঁশ কাঁধে নিয়ে। বাঁশের দুই দিকে বাঁক বুঝেন তো, বাঁক পানি বইতো আগেকার দিনে, ধান টান বয় ওই বাহক, হ্যাঁ বাহক, আপনাদের এখানে বাহক, আমাদের ওখানে বাঁক বলে। তা বাহকে করে দুই দিকে দুটো খাঁচা নিয়ে এসেছে, পাখির খাঁচা। একদিকে আছে খাঁচা ফাঁকা, আর একদিকে আছে খাঁচা ভর্তি এক পাখি। তা বাদশাহ হারুন রশিদ তাকে জিজ্ঞাসা করছেন যে এই তুমি একটা খাঁচা ফাঁকা রেখেছ আর একটা খাঁচাতে পাখি রেখেছ, কারণ কি বলো? তখন ওই লোকটা বলছে, জাহাপনা, এই যে খাঁচাটা ফাঁকা দেখছেন, এই খাঁচাটা খাঁচা নয়, এটা পাখি ধরা ফাঁদ। আমি যে খাঁচার ভিতরে পাখি আছে, এই পাখিটা আমি জঙ্গলে রেখে আসি, আর এই ফাঁদটা আমি ওই খাঁচার পাশে রাখি। এই পাখিটা জঙ্গলে একা একা কুহু কুহু করে ডাকে, আর ওর ডাক শুনে ওর অন্য স্বজাতি পাখি তারা ওর সাথে দেখা করতে আসে, আর দেখা করতে এলেই আমার জালে ফেসে যায়, আর আমি তাদেরকে মজা করে কুপ্তা বানিয়ে খাই। বাদশা তখন বলছে, তোমার পাখিটা বার করো। পাখি বার করেছে। বাদশা ধারালো অস্ত্র নিয়ে পাখিটাকে টুকরো টুকরো করে কাটছে। লোকটা তখন বলছেন, বাদশা আপনি কি সর্বনাশ করলেন, আমি তো তাহলে আর কোনোদিন পাখির মাংস খেতে পাবো না। বাদশা তখন হুঙ্কার দিয়ে বলছে, শোনো শিকারী, তুমি যে শিকার করতে যাও জঙ্গলে, ওই পাখিকে বাঁচিয়ে রাখা উচিত নয়। যে পাখি মিথ্যা ডাক দিয়ে তার স্বজাতিকে মালিকের জালে ফাঁসিয়ে দেয়, এই রকম নেমো খারাম পাখিকে বাঁচিয়ে রাখা ঠিক নয়। আমি মমতাজুল ইসলাম বলছি, যারা বড় পাঞ্জাবি পরে মাথায় 22 হাত পাকড়ি নিয়ে ব্যাংকের সুদ হালাল ফতোয়া দেয়, এটা যদি খলিফাদের যুগ হতো এদেরকে কেটে টুকরো টুকরো করে দিত। ধর্মের দোহাই দিয়ে বড় পাঞ্জাবি পরে আজও পর্যন্ত যারা হাদিস এবং কোরআনের বিকৃতি ঘটিয়ে দিচ্ছে, এদের এক মিনিট বেঁচে থাকার কোনো সুযোগ থাকতো না, কোনো সুযোগ থাকতো না। মুনাফিক খুব খাতারনাক। আল্লাহ তুমি আমাদের মুনাফিকি থেকে বাঁচাও, বলুন আমিন আমিন। এতে একটা হলো, যদি 10টা বলি তো 10 ঘন্টা লেগে যাবে। আমি আর মোটামুটি এখন রাত তো অনেক হয়েছে, আর দুটো একটা বলি, বলবো? বলি। ফাসেক নাম শুনেছেন? ফাসেক কে জানেন? চেনেন লোকটাকে? ফাসেক কে চেনেন না? ফাসেক হচ্ছে সেই, এই জায়গাটা আপনার অনেক গায়ে লেগে যেতে পারে, কেউ রাগ করবেন না কিন্তু, হ্যাঁ হ্যাঁ, কেউ রাগ করবেন না। ফাসেক হচ্ছে সেই যে পাপ, এটা অন্যায়, এটা পাপ, জানার পরেও দীর্ঘদিন যাবৎ ওই কাজে লিপ্ত, ছাড়তে পারছে না, এ কি? হ্যাঁ, ফাসেক। বিড়ি, এটা তো জায়েজ, জায়েজ তো, কি এটা? হারাম, হারাম, তাই তো? খৈনি হারাম, জর্দা এগুলো হারাম, তাই তো? এটাও হারাম, সবাই জানে। আচ্ছা, কারা কারা জানেন এটা হারাম? হাত তুলুন তো একবার, তুলুন। একজন বাকি থাকবেন না, আমি একটা মজার কথা বলবো, তুলুন। সবাই জানেন তো হারাম। যারা হাত তুলেছে এদেরই পকেটে চেক করলে মাল পাওয়া যাবে, অনেক জনের পাওয়া যাবে। নাই? আরে তোমার না হয় নাই, অনেক জনের আছে না এখানে বসে আছে? আছে আছে। এ জানে এটা পাপ, এ জানে এটা হারাম, তারপরেও ছাড়তে পারছে না। এ কে? কে? ফাসেক। ফাসেক কে? দাড়ি এটা রাখা কি সুন্নাত? এটা রাখা ওয়াজিব। কি বললাম বুঝলেন? রাখতেই হবে। কি আমরা রাখি? আচ্ছা, এটা রাখা জায়েজ না না জায়েজ? জায়েজ। আল্লাহ রসুল রাখতে বলেছেন না বলেননি? বলেছেন। তার মানে নবী বলেছেন মানে এটা কাটলে গোনা হবে। আচ্ছা, এটা কারা কারা জানেন যে কাটলে গোনা হয়? সবাই জানে। তারপরেও তো আপনি কাটছেন, আপনি ফাসেক। কারণ আপনি এটা পাপ জানার পরেও ছাড়তে পারছেন না, এর নাম ফাসেক। তবে ফাসেকদের একটা অপশন আছে, ফাসেকদের জানাজা পড়া নিষেধ, এ কথা বলা হয়নি। ফাসেকরা ইসলাম থেকে বার হয়ে গেছে, এ কথা বলা হয়নি। ফাসেকদের ব্যাপারে একটা কথা বলা হয়েছে, আল্লাহ বলা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ বলছে যারা ফাসেক তারা কোশ্চিন কালে কোনোদিন জান্নাতের সোজা রাস্তা পাবে না। তারা সোজা রাস্তা খুঁজে পাবে কি না? এই এবার আপনাকে একটা মজার কথা বলি। এই হাসছেন কেন? আমার দিকে ফিরুন। আচ্ছা, আপনি যে নামাজ পড়েন, নামাজ পড়েন তো? নামাজ পড়েন। আচ্ছা, আপনি যে নামাজ পড়েন, ধরে নেন আপনি কবরে চলে গেলেন। কবরে চলে যাওয়ার পরে আপনি নামাজ পড়েন, তার কোনো কিছু দেখে বোঝা যাবে যে এই লোকটা নামাজ পড়তো? যাবে না। আপনি দান করেন খুব, আপনি মরার পরে আপনাকে দেখে এক বোম্বে থেকে একটা লোক এসেছে আপনাকে দেখতে, ধরে নেন মরার পরে, তা বোম্বের লোকটা এসে আপনার শরীর দেখে বুঝতে পারবে লোকটা দান করতো? বুঝতে পারবে না। আপনি রোজা করতেন, সিয়াম পালন করতেন, তা আপনি মারা গেছেন, তা আমি মমতাজুল ইসলাম কলকাতা থেকে এসেছি আপনার জানাজা পড়াতে, তা আপনার শরীর দেখে আমি বুঝতে পারবো? পারবো যে আপনি রোজা করেছিলেন? এইসব ইবাদতগুলো শরীরের কোনো অংশের সঙ্গে সাপোর্টিং আছে? নাই। তাই তো? এবার আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে এই হজ করতে গিয়েছিলেন, আচ্ছা 2 পিস খেজুর কবরে নিয়ে যাওয়া যাবে না? মক্কার খেজুর একটু জমজমের পানি হালকা নিয়ে যাওয়া যাবে কবরে? যাবে না। কি নিয়ে যাবেন? উলঙ্গ হয়ে যেত, সরঙ্গা ঢাকার জন্য একটা সাদা কাপড়, তাই তো? জি। ন্যাংটো হয়েই আপনি যাচ্ছেন, শুধু যাতে দেখা না যায় একটু ঢেকে দেওয়া, তাই তো? তাহলে জমজমের পানি ওখানে চান্স নেই। আপনি হজ করেছেন, কিন্তু আপনি হজ করেছেন তার কোন রকমের প্রমাণ আছে? নাই। জমজমের পানি চলবে না, খাজুর চলবে না, এরকম হাজি রুমাল চলবে না, তসবি দানা চলবে না, চলবে? চলবে না। কিন্তু একটা আশ্চর্য জিনিস কবর পর্যন্ত যায়, তার নাম কি? দাড়ি। আচ্ছা, আপনাদের এখানে কেউ মারা গেলে দাড়ি চেঁচে কবরে ঢোকায় না এইটাকে আবার সুন্দর করে সাবান দিয়ে পরিষ্কার করে চিরুনি দিয়ে আঁচড়িয়ে তবে ঢোকায়? কোনটা? সুন্দর করে পরিষ্কার করে, তাই না? তার মানে যত রকমের আল্লাহর ইবাদত রয়েছে, একটি মাত্র ইবাদতের চিহ্ন কবর পর্যন্ত যায়, তার নাম দাড়ি। অন্তত ফেরেশতারা এইটা দেখেও তো একটু সাবসিডি দিবে যে আমাদের দলেরই লোক, একটু সাবসিডি পাওয়া যাবে কি যাবে না? যাবে, যাবে। ফাসেক যদি আপনি না রাখেন, কিন্তু এটা পাপ আপনি জানেন, আপনি ফাসেক হয়ে যাবেন। এইবার আপনাদেরকে আমি আর একটা কথা বলে দিই, কি সেটা? আর একটা উপাধি বলি, তার নাম হচ্ছে মুশরিকুন। মুশরিক কি বললাম বুঝলেন? মুশরিক বুঝেন কাকে বলে? হিন্দুরা, এরা কি? এরা মুশরিক নয়, এরা মুশরিক নয়। মুশরিক কারা? মুশরিক হচ্ছে তারা যারা সর্বক্ষমতার মালিক আল্লাহ এটা জানে, এটা জানার পরেও তাদের এটা বিশ্বাস আছে যে আল্লাহকে ডাইরেক্ট পাওয়া যায় না, কারোর মাধ্যমে তবে আল্লাহকে পেতে হয়। এই ধারণা যার আছে সে কি? মুশরিক। লা খালিকা ইল্লাল্লাহ। আবু জেহেল এটা বিশ্বাস করত, আল্লাহ ছাড়া কোন সৃষ্টিকর্তা নেই। লা রাজ্জাক ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোন রুজির মালিক নেই, এটা আবু জেহেল বিশ্বাস করত। রাত এবং দিনের বিবর্তনের মালিক কে? এটা আবু জেহেল বিশ্বাস করত আল্লাহ। খেতে দেওয়ার মালিক আল্লাহ, এটা আবু জেহেল বিশ্বাস করত। সমস্ত কিছু আবু জেহেল বিশ্বাস করত। কিন্তু আবু জেহেলের দোষ ছিল একটা, সেটা কি? মুহাম্মদ, তোমার আল্লাহ সব ভালো, তোমার আল্লাহর কাছে এমনিতে পৌঁছানো যাবে না, 360টা দেবদেবীর মাধ্যমে তোমার আল্লাহর কাছে পৌঁছাতে হবে। এ হলো কি?
মুশরিক। আজ এরকম কিছু মুসলমান আছে না যে এমনি আল্লাহকে ডাকা যাবে না, বড় পীর সাহেবের মাধ্যম দিয়ে আল্লাহকে ডাকতে হবে, তাছাড়া খুঁজে পাওয়া যাবে না। তার মানে ও মুশরিক, এও মুশরিক। 1500 বছর আগের মুশরিক ছিল কি না, পাথরের মূর্তি তৈরি করে তার মাধ্যমে আল্লাহকে ডাকতো। আর বর্তমান মুসলিমদের ভিতরে মুশরিক কারা? তারা আবার এমন মরা মানুষকে কবরের ভিতরে ঢুকিয়ে তার মাধ্যমে আল্লাহকে ডাকতে চায়, এও মুশরিক। দুটো মুশরিকের কোনো ডিফারেন্স আছে? আবার অনেক মুসলমান বলছে আমাদের পীর সাহেব জ্যান্ত অবস্থায় যা পাওয়ার ছিল ছিল, মরার পরে আবার গতি বেড়েছে। হ্যাঁ, মরার পরে আবার গতি বেড়েছে। আল্লাহু আকবার। এইবার আপনাদেরকে বলি, যারা মাজার পূজা করে, যারা শিরিক করে, যারা আল্লাহর সঙ্গে কাউকে শরীক করে দেয়, কোরআন কি বলছে তাদের ব্যাপারে? কোরআন বলছে, মা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন। কোন নবী এবং ইমানদারদের জন্য উচিত নয় যে তারা মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করবে। আরে পীর সাহেবের দরবারে দোয়া চাওয়া তো দূরের কথা, পীর সাহেবের নামে দোয়া করা হারাম, চলবে না। পীর সাহেব যদি এটা বলে গিয়ে থাকে যে আমি মারা যাবার পরে আমার মাজার তৈরি করে দিও তোমরা, তাহলে ও এক পাক্কা মুশরিক। কি বললাম বুঝলেন না? পীর সাহেবের জন্যই তো দোয়া করা হারাম, পীর সাহেবের কাছে দোয়া কি চাইবেন? আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, মা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন। ইমানদারদের জন্য এবং নবীদের জন্য উচিত নয় যে মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করবে। ওয়ালাউ কানু উলি কুরবা, মুশরিক যদি তোমার নিকট আত্মীয় হয় তবুও তার জন্য ক্ষমা চাওয়া যাবে না। এইদিকে একটা কথা বলি শুনুন, ওই আপনার মুর্শিদাবাদে একটা মুফতি সাহেব আছে, বিশাল বড় পাগড়ি, আর দাঁতগুলো দেখলে মনে হবে তরমুজের বিচি, মানে হুজুর একেবারে পান খেয়ে খেয়ে দাঁত তরমুজের বিচি করে দিয়েছে। ওর নাম হচ্ছে মুফতি জুবায়ের। আবার এত বড় মুফতি যে ওর নাম বলতে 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 ওর উপাধি এত বেশি যে ওর নাম খুঁজে পাওয়াই মুশকিল। কি বললাম বুঝলেন? আর শুধু চ্যালেঞ্জ করছে, মমতাজুলের সাথে চ্যালেঞ্জ 10 লক্ষ টাকা, মানে তাবিজ বেচা হারাম টাকা আছে তো অনেক, শুধু চ্যালেঞ্জ করছে টাকা। ও ফতোয়া দিচ্ছে যে আহলে হাদিসরা যদি মুরগা জবাই যদি করে তাহলে আমাদের খাওয়া যাবে না, ফতোয়া দিচ্ছে কে? মুফতি জুবায়ের। মানে এত দরের মুফতি আর কি।
দুই, দেওবন্দিরা যদি মুরগি জবাই করে ওই মুরগি খাওয়া যাবে না। আর কেউ যদি ওদের মুরগি খায় তাহলে ওর বউ অটো তালাক হয়ে যাবে। দুই, ওদের মৌলভী সাহেব দিয়ে আমাদের মেয়ের বিবাহ পড়ানো যাবে না। আর ওদের বাড়িতে আমাদের কোনো বেটি বিয়ে দেওয়া যাবে না। বলছে কে? মুফতি জুবায়ের মুর্শিদাবাদের। কত বড় যে মুফতি আল্লাহ ভালো জানে। আমি ভাবছি একটা পাল্লা কিনবো না ওজন করার জন্য, যে ওনার ইলমিয়াত কত আছে, এ ফতোয়া পায় কোথায়। কি বললাম বুঝলেন না? এবার আমি আপনাদেরকে মুফতি সাহেবকে একটা কথা বলছি, মুফতি জুবায়ের সাহেবকে আপনি শুনুন। আল্লাহ তাআলা বলছেন, মা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন। যারা মুশরিক, শিরিক করা অবস্থায় যারা মারা যায় এদের জন্য মাগফিরাত কামনা করা নিষেধ। কি বললাম বুঝলেন? নিষেধ আল্লাহ কাকে করছেন? আল্লাহ নবী এবং ইমামদারদেরকে বলছেন, মা কানা লিন নবী ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন। নবী এবং ইমামদারদের উচিত নয় মুশরিকদের জন্য ক্ষমা প্রার্থনা করবে। ওয়ালাউ কানু উলি কুরবা, আর সেই মুশরিক যদি তোমার নিকট আত্মীয় হয় তবুও তার জন্য ক্ষমা প্রার্থনা করা চলবে না। এইবার আপনাদেরকে একটা কথা বলি, আপনার বেটির বিয়ে দিবেন, তাই তো? ঘটক সাহেব এসেছে দেখতে আপনার বেটিকে, আপনার বেটি থেকে পছন্দ, তা আপনি বাপ হিসাবে জিজ্ঞাসা করছেন ছেলে কি করে? তা বলছে ছেলে হাই স্কুলের মাস্টার, বেতন কত? বলছে এখন 75,000 চলছে। ঘটক সাহেব তখন বলছে শুনুন, ছেলে সব ভালো, কিন্তু ছেলে মাঝে সাঝে পাথর চাপড়ি যায়, ছেলে মাঝে সাঝে দরবারে যায়, ছেলেরা মাঝে সাঝে মাজারে সেজদা করে, চলবে তো? তখন মেয়ের বাপ বলছে অসুবিধা নেই, বেতন ভালো পায় তো অসুবিধা নেই। আমি মমতাজুল ইসলাম বলছি, যারা মাজারে সেজদা করে, মাজারে যারা মানত করে, গাছতলায় যারা যায়, পীরতলায় যারা যায়, যারা পীরের কাছে নিজের মনের বাসনার কথা বলে, যা নিজের মনের আর্তনাদ পীর সাহেবের দরবারে যারা পেশ করে, এই সমস্ত ব্যক্তিদের সঙ্গে আত্মীয়তা পর্যন্ত করা যাবে না। যদি আপনি আত্মীয়তা পর্যন্ত করেন, ওয়ালাউ কানু উলি কুরবা, আর সেই আত্মীয় যদি আপনার নিকটের মেয়ে কন্যা হয়, আপনার বেটা হয়, ওই আত্মীয়র জন্য আপনি দোয়া পর্যন্ত কোনোদিন করতে পারবেন না। আরে যে বেটি আদর করে মানুষ করে মুশরিকদের বাড়িতে বিয়ে দিয়ে আপনি বাপ হয়ে যদি দোয়াটাই যদি করতে না পারেন, ওই কুটুম রেখে লাভ আছে? আছে? লাভ নাই। এ মাইকলা, এইবার একটু ইকোটা দাও। তাহলে আমি তিনটে কথা বলে দিলাম। এক, কারা? প্রথমে বলেছি কাদের?
কাদের প্রথমে বলেছি? তুমি বলো, প্রথমে কাদের কথা বলেছি?
মুনাফিক।
বলছে মমতাজুল ইসলাম কেমন দিল কাল, শালা সাংঘাতিক বক্তা, ওর গলা তেজ কি রে। আচ্ছা কি বললো? বলছে ওইটাই মনে নয়, তবে দিয়েছে সাংঘাতিক। সকালে এটা বলবে না লোক, হ্যাঁ সাংঘাতিক বক্তা, সাংঘাতিক দিয়েছে, কিন্তু কি বলেছে ওটা মনে নাই। প্রথমে বলেছি কাদের কথা, তারপর মুশরিক। তাহলে তিনটেই খারাপ লোকের পরিচয় দিলাম, তাই না? একটা অন্তত ভালো লোকের পরিচয় দিই, দিব দিই। মোমেন কারা? মোমেন কি কারা? আচ্ছা, ঈমান আর মোমেন এই দুটো জিনিস এক না আলাদা? আলাদা। আচ্ছা ঠিক, ও ঠিক বলেছে, আলাদা। এই দেখুন একটা কথা বলি, আমি এমএ পাস, আমি এমএ পাস। আচ্ছা, আমাকে কেউ কোনোদিন স্যার বলে ডাকবে না? আমি যতই শিক্ষিত হই আমাকে কেউ কোনোদিন স্যার বলে ডাকবে না। আমাকে স্যার কখন বলবে?
ততক্ষণ চাকরি না পাবে।
হ্যাঁ, যতক্ষণ চাকরি না পাবো ততক্ষণ কেউ স্যার বলবে না। তাহলে স্যার উপাধি পেতে গেলে চাকরি শর্ত। এতদিন আপনি জ্ঞানী ছিলেন কিন্তু কেউ স্যার বলবে না, তাই না? ঈমান আলাদা। কি বললাম বুঝলেন? মোমেন এটা একটা উপাধি, এই উপাধি পেতে গেলে আপনার কিছু কিছু গুণ থাকতে হবে। কি বললাম বুঝলেন? তাহলে আমি একটা একটা করে গুণ বলছি, ইনশাআল্লাহ আমরা সকলে শুনবো আর মোমেন হয়ে বাড়ি যাবো ইনশাআল্লাহ। এক, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন উলাইকাল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহ মুমিনদের গুণ বলছেন। আল্লাহু আকবার। এক, আল্লাহ বলছেন ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা, আল্লাহ বলছেন মুমিন তারা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত তারা যখন অন্যায় কাজ করবে, তারা যখন পাপ কাজ করবে, তারা যখন ভুল করবে, তাদের ভুল করার পরে যখন আমার কথা মনে হয়ে যাবে, একটা লোক যদি মোমেন হয় সে ভয়ে থরথর করে কাঁপবে। এক নম্বরের গুণ। তার মানে মোমেন যখন ভুল করবে কি করবে? ভয়ে হ্যাঁ থরথর থরথর করে কাঁপবে। এটা মোমেনের এক নম্বরের গুণ। পাপ কাজ করে ভয় হয়? হয় না। পাপ কাজ করে আবার লোককে বলে বলে বেড়ায়। সারা রাত ভিডিও কলে কথা বলেছে।